শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আপনি দেখছেন Subhendu e academic YouTube channel. West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান জারি করা হয়েছে। ডেটে দেখুন সাতাশ নয় দু হাজার চব্বিশ, মেমো দেওয়া হয়েছে। নোটিফিকেশানে কী বলা হয়েছে? Attention all head of the institution affiliated to the council, অর্থাৎ প্রত্যেকটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধানদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ নোটিফিকেশানে দেওয়া হয়েছে। দেখুন এখানে কি বলা হয়েছে, এখানে যে বিষয়টি বলা হয়েছে, in partial modification of the previous memo number, যার ভাইট নাম্বার দেওয়া হয়েছে, ডেটেড তিন পাঁচ দু হাজার চব্বিশ। This is to notify all the head of the institution affiliated to the council that the online submission of marks of semester one, semester two, supplementary examination of the semester two if applicable, বলা হয়েছে practical and project examination of class eleven on the council portal is to be completed within চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশ পজিটিভলি। এখানে যে বিষয়টি বলা হয়েছে, গত তিন পাঁচ দু হাজার চব্বিশ তারিখে যে নোটিফিকেশানে দেওয়া হয়েছিল এক্সাম পারপাসে, সেখানে বলা হয়েছিল যে সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার টু যে পরীক্ষাগুলো যে হবে, সেমিস্টার ওয়ান পরীক্ষা হওয়ার পর সেটা কিন্তু নাম্বারগুলো অনলাইনে সাবমিট করতে বলা হয়েছিল। কিন্তু তারই একটা মডিফিকেশান এসছে। এখানে যে বিষয়টি বলা হয়েছে যে সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার টুর যে নাম্বার সেগুলো কিন্তু একসঙ্গে বসাতে হবে, প্র্যাকটিক্যাল এবং প্রজেক্ট এক্সামিনেশান সমস্ত নাম্বার সেগুলো অবশ্যই বসাতে হবে চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশের মধ্যে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জানানো হলো। অর্থাৎ যে কোনো প্র্যাকটিক্যালের এবং প্রজেক্টের নাম্বার এবং এবং সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার নাম্বার, সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার টুর নাম্বার একসঙ্গে কিন্তু চোদ্দোই এপ্রিলের মধ্যে বসাতে বলা হয়েছে। There is no needed to uploaded the result of semester one examination separately at this moment. এই সময় সেমিস্টার ওয়ানের নাম্বার আলাদাভাবে বসানোর কোনো দরকার নেই বলে এখানে জানিয়ে দেওয়া হয়েছে। All the concern H O A are hereby requested to note the above change and take necessary action accordingly. এখানে বলা হয় সমস্ত প্রধানদের জানানো হয়েছে, রিকোয়েস্ট করা হয়েছে যে এই চেঞ্জটা হয়েছে অবশ্যই দেখতে বলা হয়েছে, এই চেঞ্জটা করা হয়েছে এবং নেসেসারি এটা নিয়ে অবশ্যই রিপোর্ট করতে বলা হয়েছে। এই খুবই গুরুত্বপূর্ণ আপডেট, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।